বহুদিন ভালোবাসাহীন, বহুদিন উথাল পাথাল, বহুদিন কারো হাত পড়েনি কপালে, বহুদিন দু চোখের অশ্রু কেউ মোছায়নি আর। বহুদিন দূর দ্বীপে, বহুদিন একা নির্বাসনে, এক ফোঁটা দেয়নি তৃষ্ণার জল কেউ। বহুদিন কেউ পাঠায়নি একখানি নীল বর্ণ খাম। বহুদিন ভালোবাসাহীন, বহুদিন এলোমেলো, বহুদিন বুকের ভেতরে এই খাঁখা গ্রীষ্মকাল, দীর্ঘ গুমোট, এক বিন্দু জল দেয়নি কেউ সস্নেহে। বহুদিন কোনো হাতে এই হাত স্পর্শ করেনি, বহুদিন শুষ্ক পড়ে আছে এই বুক, ভালোবাসাহীন, উথাল পাথাল। বহুদিন শোষ চৈত্রের বাতাস, বহুদিন একটিও নীল খাম নেই, একটি হলুদ খাম নেই। বহুদিন মাথার উপরে নেই কোনো স্নেহ ছায়া, কারো চঞ্চল চাহনি নেই বহুদিন। বহুদিন দূর হাতছানি নেই, বহুদিন ভালোবাসাহীন, মাতৃস্নেহহীন। আমরা যারা ভালোবাসায় থাকি, আমরা যারা নিজেদের মানুষদের কাছে থাকি, তারা হয়তো এটা খুব একটা অন্তর থেকে অনুভব করতে পারবো না যে সত্যিই একটা মানুষ যদি বহুদিন ভালোবাসাহীন একাকী একেবারে নিজের মতন করে থাকার সুযোগও পায়, সেটাও কোথাও গিয়ে বোধহয় আমাদের একটা সময়ের পর দুঃখেরই কারণ হয়ে দাঁড়ায়। আমরা সবার সাথে থাকতে, সবার সাথে একসাথে চলতে কখনো কখনো খুব ক্লান্ত বোধ করি নিশ্চিত, কিন্তু সর্বক্ষণ যদি আমি একা থাকার স্বাধীনতাও পাই, সেটাও বোধহয় কোথাও একটা সময়ের পরে গিয়ে কষ্টের কারণই হয়ে দাঁড়ায়। তাই সকলকে নিয়ে ভালো থাকুন, সকলের সঙ্গে ভালো থাকুন। হয়তো মনে হচ্ছে একা থাকলে বেশি ভালো থাকতাম, বোধহয় সেটা নয়। যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর আপনার মতামত কমেন্ট করে দেবেন। আবার কালকে আসবো নিশ্চয়ই কোনো একটা নতুন কবিতা নিয়ে, আর গল্প আসছে কিন্তু শনিবার এবং রবিবার। খুব ভালো থাকবেন ততক্ষণ।